Roll action.
তো গাইস, ইতিমধ্যে আমি একটা ভাইয়াকে দেখলাম মোটরসাইকেল যাইতেছে, তার সাথে একটা কাহিনী ছিল আমাদের।
কি
আমরা একদিন ব্রিজে ঘুরতে গেছিলাম, ধরে আমারও ধরবে
তুমি পড়ে গেলে ধরো এভাবে একবার দুইজনেই জামগা।
একই করতে করতে আবার ছিল ইয়ারও
বুলেট কিন্তু এবা করতে পারতাইছে না, এবা করছে। বুলেট কইছে যে এবা করো, ওই যে বাগার এ করে, এই যে এই যে আল্লাহ আল্লাহ এবা করো।
না, কারণ
গাতায় যদি একবার যাও না,
না চাকরি করো না, না চাকরি করতে এনে আসলে
ওর পুরা লোড শামুক মি।
চাকরি করতে করতে হঠাৎ কথা কোন যায় না,
তুমি পাতলা মানুষ, যে কোন টাইমে পড়ে যাইতে পারো,
কারণ এন থেকে আমি পাতলা না, এনে বার মানুষই বেশি যাবে না, পাতলা পাতলা মানুষই কম যাবো
পাতলা তাই যাবো। কারণ ওই যে ছাদে পাতলা তাই তো গেছিলা ওই যে সুপারির নাগে।
না। উনি তো গেছিলাম ইয়েতে মাঝখানে ওইটার উপরে একবার কিনার থেকে যে বা করবো হেই যাবো বেশি।
আচ্ছা আমরা কথা বলি, হ্যাঁ কথা বলি।
তো সেই ভাইয়া আজকে গেল, তো আমরা একটা ব্রিজে গেছিলাম ঘুরতে। তো আমাদের গাড়ি যতই টান দেয় তার গাড়ি সে আরও টান দেয়, সে তো আমাদের সাথে পারবে না, সে এটা চায় না, সেও টানে। তো তার আজকে দেখলাম অনেকদিন পরে, সে আমার মনে হয় সিম বিক্রি করে, সিমই বিক্রি করে না না কি বিক্রি করে, হয়তো কিছু অটার কাটে।
কেডা
ওই জন্য যে গেল একটু আগে দোকানে সব কিছু অটার কাটে। তো তাকে দেখলাম তার সেই বাইকটাই তার পিছে যে তার দিয়ে লাগানো আছে এখনো আছে দেখলাম। আসলে বেশিরভাগই যারা টুকটাক চাকরি করে তারা কিন্তু সাইকেল বা এই ভাঙাচোরা মোটর সাইকেল নিয়ে বেশি ঘোরাঘুরি করে। টাকা থাকা সত্ত্বেও গাড়ি কিনে না। হ্যাঁ,
গাড়ি কিনে না, কারণ তারা বিল্ডিং দিবে।
শালারা সেই যাই রে গাড়ি মানে সাইকেল না চলাফেরা করবো ওইটা ভালো লাগবো, কিন্তু একটা গাড়ি বা কোনো একটা কিছু কিনলে ওইটা ভালো লাগবো না। সবই কিছু কিছু আছে। তো আজকে আমরা এখানে ক্রিকেট খেলা দেখেই যেতে পারবো। দুই দিন ধরে মনে হয় আমরা দেখে যাই,
দেখবো।
কারণ তার আগে আমরা কোনোদিন কিন্তু দেখি নাই। হ্যাঁ দেখছো কি?
দেখছি তো।
তার আগে কিন্তু আমরা চলে গেছি। এখন আস্তে আস্তে কিন্তু দেরি।
তোকে ছাড়া তো
তো তোমার কি সাপর মিন্টুর কথা মনে আছে?
অবশ্যই মিন্টুর সাথে আমার মাঝে মধ্যে দেখা হয় তো,
কোথায়? কালীবাড়ি না?
মাঝে মধ্যে বাজারে দেখা হয়। কবে জানি কই দেখা হয়েছিল, কই যেন দাওয়াত খাইতে গেছিলাম না কই গেছিলাম, সেই জায়গায় দেখা হয়েছিল।
তো মেসেজ আসলো, তো মিন্টুর সাথে এক বছর আগে এক জায়গায় দেখা হয়েছে।
তুমি যে আমাকে দুইবার ভিডিও কল লাগাইছাও, ডিস্টার্ব করো আমাকে। মেসেঞ্জারে ফোন দিলে কি ডিস্টার্ব হবে? হবে না, কারণ আমি তো ফোনে আছি। আবার আমি তোমাকে লাইক দিয়ে পাঠাইছি, সেটা কেবল গেল, আর তুমি আতঙ্ক।
না না, এটা মেসেজ না, এটা এসে। তো সেই মিন্টুর সাথে একদিন আমার একটা মানে বাউল খানা দেখা হয়েছিল। তো বলছে কি রে কি অবস্থা, বেশি কথা বলিস না, আমি প্রোগ্রামে এসে প্রোগ্রামে গেছে সে, আমি প্রোগ্রামে এসে আমার কাজ কাম করতে হইব, লাইন করতে হইব, যে হ্যাঁ হ্যালো দিন ওইটা আমার লাগাইতে হবে, এখন সে কথা বলিস না।
ও, খানকা শরীফ খেয়ে মনে হয় দেখা হয়েছিল ওর সাথে আমার
মিন্টুর সাথে।
মাঝে মধ্যে কয়েক।
মিন্টু তো ওই যে তাদের বাসার পাশে,
হ্যাঁ, সেও তো মিন্টু।
তাই না? রকি মিন্টু তোমাদের বাড়ির পাশে থাকে না এখন।
তো যাই হোক, আমরা এই মিন্টুর সাথে মাঝে মধ্যে এক এক জায়গায় দেখা করি, মাঝে মধ্যে এক এক জায়গায় দেখা হয়।
দেখি না, মাঝে মাঝে হয়। কিন্তু হ্যাঁ, কোনো বাসা অনুষ্ঠানে গেছে।
তো আমাদের ওইখানে দীর্ঘ 5-6 বছর মনে হয় ছিল। তাদের খালার বাসা, নানকির বাসাই বলে সে, ওই জায়গায় থাকতো, দেখতাম ভালোই।
এক লাগবো।
তো তার গানে ওই যে গানে দেখা হওয়ার পর একদিন আমার হাতে দেখা হয়েছিল, মানে যে কিছুদিন আগে এমনি নির্বাচন গেল না সেটা, তো সেই দিন পরে আমাকে সে বললো যে আমি তো ইয়া করতেছি, এবার
হুম। কি?
নৌকা করতেছি, আমি তো এটা করতেছি, এবার তো আমি ওটা করবো না, কারণ ওই ভাই যে দাঁড়াইছে ওই ভাই আমার একটা ই দিব। তো গাছ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।